আপনি কি সবার বন্ধু হতে চান? আপনি কি সবার প্রিয় হতে চান? তাহলে আজ হতেই শুরু করুন কিছু অভ্যাস, যা সবাই আপনাকে ভালোবাসায় কাছে টানবে। প্রতিটি বিষয়কে সহজভাবে বিশ্লেষণ করুন। কেউ হয়তো কোন সমস্যার বিষয়ে আলোচনা করতে চান, তখন সহজভাবে সেটির ব্যাখ্যা করুন। সব সময় ইতিবাচক ব্যাখ্যা প্রদান করুন, তাহলে সহজেই আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে। অন্যের কথা গুরুত্ব দিয়ে শুনুন। নিজে বলার চেয়ে অন্যের কথা শোনার গুণের মানুষের অভাব রয়েছে। আপনি যদি কাউকে গুরুত্ব দেন, তবে সেও আপনাকে গুরুত্ব দিবে। তাই অন্যের কথা গুরুত্ব দিয়ে শুনলে আপনার গুরুত্ব বেড়ে যাবে। কথা দিয়ে কথা রাখুন। কাউকে কোন কথা দিলে তা যথাযথভাবে পূরণ করলে মানুষের ভালোবাসা তৈরি হয়। সুতরাং কথা দেওয়ার আগে ভেবে নিন এবং দেওয়া কথার প্রতিশ্রুতি রক্ষা করুন। ওয়াদার প্রতি প্রতিশ্রুতিশীল মানুষের প্রতি সবার ভালোবাসা তৈরি হয়। হাসি মুখে কথা বলুন। হাসি মুখে কথা বলার মধ্যে অন্যরকম একটি ভালোবাসার টান তৈরি হয়। একটি অপ্রিয় সত্য কথাও হাসি মুখে বললে তা মানুষ সহজভাবে গ্রহণ করে। সুতরাং হাসি মুখে কথা বলার মাধ্যমে মানুষের মধ্যে ভালোবাসা তৈরি হয়। উপকার করার চেষ্টা করুন। উপকার করার চেষ্টা করা মানুষের একটি মহৎ ও মানুষকে আকৃষ্ট করার একটি অন্যতম গুণ। ছোট ছোট বিষয়ে অন্যকে উপকার করার চেষ্টা করুন। আপনার কাজের মাধ্যমে কেউ উপকৃত হলে সে অবশ্যই আপনার বন্ধু ও ভালোবাসার মানুষ হতে পারে। অন্যের আস্থা অর্জন করুন। সবাই নিরাপত্তা চায়। অন্যের জন্য আপনি নিরাপদ আশ্রয় হিসেবে প্রমাণ করুন। আপনার দ্বারা কারো কোন ক্ষতি হবে না, এটা জানলে আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে। অন্যের প্রতি শ্রদ্ধাশীল হন। অন্যকে সম্মান করলে আপনিও সম্মানিত হবেন। অন্যের প্রতি শ্রদ্ধাশীল হলে আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে এবং আপনিও তাদের প্রিয়পাত্র হবেন। এই অভ্যাস সমূহ অনুশীলন করুন, দেখবেন আপনি সহজেই আপনার বন্ধুমহল ও পাড়া প্রতিবেশীর নিকট প্রিয় পাত্র হয়ে যাবেন।